আমার একটা ছোট্ট ভাই হবে।
আরে ভাই না গো দাদু ভাই, ওটা হবে তোমার ছোট কাকা, বুঝলে তো? আর কিছুদিন দাঁড়াও, তারপরে দেখবে তুমি তোমার ছোট কাকার হাত ধরে রোজ স্কুলে যাবা।
কি বলছো দাদু, তুমি সত্যি বলছো তো?
আরে হ্যাঁ গো দাদু ভাই, আমি একদম সত্যি কথাই বলছি। আমি কি আর এক ভুল বারবার করি? আমি তো লেওড়া ঠিক করেই নিয়েছি, আমার ছোট ছেলেকে অনেক দূর পড়াশোনা করিয়ে অনেক বড় করব। পড়াশোনা করে অনেক বড় চাকরি করবে, এই গ্রামের লোকে আমাকে কত সম্মান করবে। বাড়া তোমার অজাত বাপকে জন্ম দিয়ে আমি যে ভুলটা করেছি, ওই একই ভুলকে আমি আর বারবার করি?
লেওড়া বুড়ো বয়সে পাকলে বাল তার দুঃখ চিরকাল। এইদিকে সব বাল ঝেড়ে ঘরের মাঠ হয়ে গেছে, আর এই বুড়ো পাঠার রসই কমে না। চোদ্দা হরি আমি বলে দিচ্ছি, ওইসব বাল ছাড়া যদি কোনোদিনই বাড়িতে এসে ওঠে না, ভোদা রাত্রে বেলা ল্যাওড়া টোপি মেরে দেবো। বাড়ার বাল পুরো গ্রামে আমার মান সম্মানে গোষ্ঠীর গান মেরে দিয়ে বুড়ো পাঠা এখানে বসে বসে স্বপ্ন দেখছে।
আরে ফুটো, কোথায় যাচ্ছ?
এই লেওড়া কোথায় আর যাবো, ক্লাবের দিকেই যাচ্ছি। কেন, কিছু বলবো নাকি?
আরে কিছু বলবো আবার কি কথা, এত বড় একটা খুশির খবর, আমাদের মিষ্টি কই?
মিষ্টি? কেন লেওড়া, অসময় তোমাকে মিষ্টি কেন খাওয়াতে যাবো?
আরে সে কি গো, নান্টুদার ছেলে হচ্ছে, তোমার ভাই হচ্ছে, আর আমাদের মিষ্টি খাওয়াবে না? ভাবতেও অবাক লাগে, এই বয়সেও নান্টুদার সেটাই দম আছে। তা বলো, আমাদের মিষ্টি কবে খাওয়াচ্ছ?
এই বাড়া তোমাকে কে বললো যে আমার ভাই হবে?
আরে কে আবার বলবে, নান্টুদার এই সুখবরের কথা নান্টুদাই তো আজ সকালে সবাইকে বলেছে।
তা নান্টু দাই যখন বলেছে তখন মিষ্টির টাকাটা নান্টু দাইয়ের কাছ থেকে না নিয়ে কি আমার কাছে গায়ে মারাচ্ছে নাকি? হ্যাঁ বাড়া এই বুড়ো পাটাটা পুরো গ্রামের সামনে আমার মান সম্মান সব শেষ করে দিল। কিরে বাড়া, দায় দিয়ে কি আমার বাল দেখিস নাকি স্যার?
তুই যাই বলিস আর তাই বলিস, তোর বাপ কিন্তু এই কাজটা একদম ঠিক করেনি রে ফুটো। বাড়াই বাল পাকার বয়সে এসে বাবা হচ্ছে, পাড়ায় মান সম্মানের কথা একবারও ভাবলো না। তার উপরে আবার তোর ছেলে ফাটাও এত বড় হয়ে গেছে, তোর মান সম্মানের দিকে তাকিয়েও তো কাকু একটা কভার পড়তে পারতো নাকি?
জানো পল্টুদা, আজ সকালে তো আমার বাবা ফুটোর সাথে আমাকে মিশতেই বারণ করে দিয়েছে। বলছে নাকি ওর সাথে মিশলে গ্রামের লোকজন আমাদেরকে দেখেও হাসাহাসি করবে।
এই না রে ফুটো, ল্যাংচা কিন্তু এই কথাটা খারাপ বলেনি, যে শুনবে ফুটো সেই দাঁত কেলিয়ে হাসবে। সে তুই আমাদেরকে যাই ভাবিস না কেন ফুটো, কাকুর বুড়ো বয়সের এই পরিকল্পনাকে আমরা বালছে ক্লাবের সদস্যরা তীব্র নিন্দা জানাই।
এই বাড়া তোরা এমন ভাবে বলছিস মনে হচ্ছে সব লজ্জা লেওড়া তোদেরই লাগছে, আমার ভূতার বাল কোনো লজ্জাই নেই। ভূতদা সারা গ্রামে ছড়িয়ে গেছে আমার নাকি ভাই হচ্ছে, লেওড়া যে দেখছে সেই মিষ্টি খেতে চাইছে। চোদ্দাগুলো এইসব শুনে কি আমার লজ্জা লাগছে না নাকি? হ্যাঁ এই সবই হলো তোর বাবার একটা চাল, বুঝলি ফুটো? আমি তো শিওর তোকে সম্পত্তির ভাগ দেবে না বলে কাকু রাতের অন্ধকারে এই চক্রান্তটা করেছে।
আমাকে সম্পত্তি দেবে না ভুদা, অত সহজ নাকি? পাড়ার বাবা, আমার নাম যে ফুটো, এটা হয়তো তোরা ভুলে গেছিস। যদি কোনো চুদুর বুদুর দেখি বা যদি কোনো সম্পত্তি এদিক ওদিক হয় না, ওই বাপের পোলতে তো আগুন ধরাবো, আমি সম্পত্তির গোষ্ঠী কুদ মেরে দেবো।
তাহলে তুই একটা কাজ কর বুঝলি ফুটো, কোনো একটা অঘটন হয়ে যাওয়ার আগে তোর বাপের কাছ থেকে আজ রাতেই সম্পত্তির ভাগটা চেয়ে নে বুঝলি।
হ্যাঁ রে পল্টুদা কিন্তু এটা একদম খারাপ বলেনি।
এই নাও গিন্নি, তোমার জন্য দুধ গরম করে এনেছি। নাও এই দুধটা ঝকাম করে খেয়ে পকাম করে ঘুমিয়ে পড়ো তো।
তোমাকে আবার এসব কে করতে বললো বলো তো? আমাকেও তো বলতে পারতে, আমি নিজেই না হয় করে নিতাম।
আরে বাবা গিন্নি, তুমি যদি সব করো তাহলে আমি কেন আছি বলো তো? এমনিতেও তোমার এই সময় কাজ করাটা খুব একটা ভালো না বুঝলা। আর তাছাড়াও ডাক্তারও তো বলেছে রোজ রাতে শোয়ার আগে তোমাকে গরম দুধ দিতে। নাও নাও, আর কথা না বাড়িয়ে ঢক করে খেয়ে শুয়ে পড়ো তো।
আচ্ছা সে না হয় খাচ্ছি, কিন্তু ফুটো কোথায় গো? ও কি খেয়েছে?
আর তোমার ফুটো ওই সেগো মানিতে এত রাত হয়ে গেল এখনো বাড়ি ফেরেনি, তা খাবে কি করে? সে ও যখন আসবে আসুক গিয়ে, তুমি চুপচাপ দুধটা খেয়ে শুয়ে পড়ো।
এইসব কি বলছো তুমি? ছেলেটা এত রাত হয়ে গেল এখনো বাড়ি ফেরেনি, কোথায় আছে কি করছে, কিছু খেয়েছে কিনা কোনো ঠিক নেই, আর আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
আরে কোথায় আর থাকবে, ক্লাবে ক্লাবে বন্ধুদের সাথে গার পেঁয়াজি মারছে হয়তো।
এ কই রে বোকাচোদা নান্টু, বেরো বাড়া। এটা কিসের শব্দ গো?
তুমি দাঁড়াও গিন্নি, আমি দেখছি।